আমরা আমাদের প্রতিদিনকার জীবনে কথা বলার সময় কত কিছুই না ব্যবহার করি আনন্দ বিস্ময় আদেশ উপদেশ ধমক উৎসাহ তাই না বাংলার মতো ইংরেজিতেও এগুলো প্রতি মুহূর্তেই আমাদের কাজে লাগে এখন আপনাদের শোনানো হচ্ছে বাংলা ও ইংরেজিতে তেমনি বেশ কিছু এক্সপ্রেশন মন দিয়ে শুনুন আর সবার সঙ্গে প্র্যাকটিস করুন দেখবেন এগুলো সবই সহজে চলে আসবে আপনার মুখে শুরু করছি এক্সক্লেমেটরি ওয়ার্ড এবং সত্যি ইজ ইট সাবাস ওয়েল ডান বাহ বেশ মারবেলাস নিশ্চয় অফকোর্স আপনাকেও সেম টু ইউ একটু তাড়াতাড়ি আপ প্লিজ খুবই সুন্দর এক্সেলেন্ট কি ভয়ানক হাউ অফুল্ভৱ ইম্পচিবল কি আস্পৰ্ধা হাউ ডেয়াৰ হি কি মিষ্টি হাউ চুইট তুমি একথা বলার সাহস কি করে পাও হাউ ডেয়ার ইউ সে দ্যাট তাড়াতাড়ি চলুন ওয়াকাস্ট হাই মাই গড একটু চুপ করুন কোয় প্লিজ ঠিকই তো ইয়েস ইট ইজ রাইট তাই নাকি রিয়েলি ঠিক হাউ ইট বাহ সুন্দর ও ইউটিফুল ধন্যবাদ থ্যাংকস এই দিন বারবার ফিরে আসুক মেনি মেনি হ্যাপি returns of দ্য ডে আমি জিতে গেছি হুর রাহ আই হ্যাভ আপনার সুস্বাস্থ্য কামনা করি উইশিং ইয়র গুড হেলথ কি বুদ্ধি হোয়াট অ্যান আইডিয়া তোমাকেও সেম টু ইউ কি বাজে বক হোয়াট রাবিস অভিনন্দন কি লজ্জার কথা হোয়াট ইজ সেম সর্বনাশ ও মাই গড পাওয়া ও মাই গ্রষ্টার ইচ্ছায় বাই গড গ্রেস হঠাৎ যে সারপ্রাইজ সুন্দর হয়েছে তো ওয়ান্ডারফুলি ডান সাবধান বিওয়্যার অত্যন্ত দুঃখের ব্যাপার হাউ স্যাড স্রষ্টাকে ধন্যবাদ থ্যাংক গড কি দুর্ভাগ্য হাউ আনফর্চুনেট